সম্মানিত ভিউয়ার্স, অভিভাবক এবং প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস, মানবন্টন এবং তুমি কিভাবে বার্ষিক পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করবে বিস্তারিত আলোচনা করব। আশা করি চ্যানেলটির সাথেই থাকবে। চ্যানেলটিকে যারা চ্যানেলটিতে যারা নতুন আসবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, যাতে পরবর্তীতে যে কোনো নোটিফিকেশন তুমি সহজে পেয়ে যেতে পারো। আমার এই চ্যানেলটিতে আগামী সপ্তাহ থেকে নবম শ্রেণীর যে সিলেবাসটা আছে, যে অভিজ্ঞতাগুলা বার্ষিক পরীক্ষার জন্য নির্ধারণ করা হয়েছে এনসিটিবি থেকে, আমি প্রত্যেকটা অভিজ্ঞতার আলোকে অধ্যায়ভিত্তিক বিস্তারিত লাইভ ভিডিও এবং ভিডিও আপলোড দিব। আশা করি তোমরা চ্যানেলটির সাথেই থাকবে, তাহলে তোমরা অতি দ্রুতই সকল অভিজ্ঞতা সম্পর্কে বিস্তারিত অভিজ্ঞতা অর্জন করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমেই নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের নবম শ্রেণীর গণিতে যে অভিজ্ঞতাগুলো আছে আমরা সে বিষয়টি আগে জেনে নেই। এক নম্বরে আছে যে অনুক্রম ও ধারা, অনুক্রম ও ধারা, পৃষ্ঠা নাম্বার উনত্রিশ থেকে আটান্ন পৃষ্ঠা। দুই নাম্বার যে অভিজ্ঞতাটা আছে লগারিদমের ধারণা ও প্রয়োগ, উনষাট পৃষ্ঠা থেকে আশি পৃষ্ঠা পর্যন্ত। তিন নম্বরে বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ, বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ একশো তেরো পৃষ্ঠা থেকে একশো চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। চার নম্বরে পরিমাপে ত্রিকোণমিতি একশো একচল্লিশ পৃষ্ঠা থেকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। পাঁচ নম্বরে কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি একশো সাতান্ন পৃষ্ঠা থেকে একশো আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত। ছয় নম্বরে বিস্তার পরিমাপ দুইশো এগারো পৃষ্ঠা থেকে দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই এই অভিজ্ঞতাগুলা অতি গুরুত্বের সহিত অর্থাৎ জেনে বুঝে ভালো করে তোমরা শেষ করবা, কারণ পরবর্তীতে তোমরা যখন দশম শ্রেণীতে উঠবা প্রিয় শিক্ষার্থীরা, তখন তোমাদের জন্য খুবই এই বিষয়গুলা, এই অভিজ্ঞতাগুলো অনেকটা কাজে লাগবে। কারণ তোমরা ইতিমধ্যে একটা বিষয় জানতে পারছো যে আগামী দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার যেটা হবে, বর্তমানে এই দুই হাজার চব্বিশ সালে দশম শ্রেণীতে যে সকল শিক্ষার্থীরা আছে, অর্থাৎ যে বই গণিত সাধারণ গণিত বইটি পড়ছে, এই গণিত বইয়ের আলোকে কিন্তু পরবর্তী দুই হাজার পঁচিশ সালে সংক্ষিপ্ত সিলেবাসে তোমাদের বইটা দেওয়া হবে। আমি যে একজন সহকারী শিক্ষক গণিত হিসেবে যে বিষয়টুকু বুঝতে পারলাম, এখানে নবম শ্রেণীর বার্ষিক সিলেবাসে যে অভিজ্ঞতাগুলো তোমাদের দেওয়া হয়েছে এই অভিজ্ঞতাটার সাথে অবশ্যই মিল থাকবে। যেমন আমি একটু আলোচনা করি, এখানে অনুক্রম ও ধারা তোমার নবম শ্রেণীর বার্ষিক সিলেবাসে আছে। এটা কিন্তু ক্লাস টেনের সিলেবাসে, অর্থাৎ এই যে এখন নিউ টেনে যারা পড়তেছে, অর্থাৎ বর্তমানে যারা টেনে আছে তারা কিন্তু তাদের বইয়ের আলোকেই কিন্তু তোমাদের বইটি দেওয়া হবে সংক্ষিপ্ত সিলেবাসে আগামী বছর। সেই বইয়েও কিন্তু অনুক্রম ও ধারা অর্থাৎ এই অধ্যায়গুলো আছে। আর লগা লগারিদমের ধারণা ও প্রয়োগ, এটাও কিন্তু এই পুরাতন ক্লাস টেনের বইয়ে আছে। তারপরে পরিমাপের ত্রিকোণমিতি, এটাও ত্রিকোণমিতিও কিন্তু ক্লাস টেনের বইয়ে আছে। তাহলে এই যে বিস্তার পরিমাপ, এটাও কিন্তু বিস্তার পরিমাপটা এটাও কিন্তু তোমরা পাবে, অর্থাৎ এটাও তোমাদের এখন এই এইখানে তোমার যে বেশ কয়েকটা অভিজ্ঞতা দেওয়া হয়েছে, এই অভিজ্ঞতা অভিজ্ঞতাগুলো তোমরা যদি সঠিকভাবে অর্জন করো তাহলে পরবর্তী ক্লাসে তোমাদের জন্য খুবই অনেকটা সহজ হবে। আমি বলবো তোমরা অবশ্যই এই অভিজ্ঞতাগুলা সঠিকভাবে অর্জন করার চেষ্টা করবে। এখন আমরা প্রশ্ন কাঠামো এবং মূল্যায়ন কাঠামো, প্রশ্ন কাঠামো এবং মূল্যায়ন কাঠামো সম্পর্কে তোমরা ইতিমধ্যে জেনেছো। তারপর আমি একটু বিষয় ক্লিয়ার করি। এখানে কিন্তু একশো মার্কের মধ্যে তিরিশ নাম্বার শিক্ষণকালীন মূল্যায়ন এবং সত্তর মার্ক সামষ্টিক মূল্যায়ন, অর্থাৎ তোমাকে সত্তর মার্কের তোমার সত্তর মার্কের জন্য একশো নাম্বারের তিন ঘন্টার লিখিত পরীক্ষা দিতে হবে। অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়নটা কিন্তু মানে এই যে নির্দেশিকা প্রকাশ করা হয়েছে এনসিটিবি থেকে যে বার্ষিক পরীক্ষার নির্দেশিকাটা প্রকাশ করা হয়েছে, এখানে কিন্তু শিক্ষণকালীন মূল্যায়নটা কিভাবে করা হবে সেটা দেওয়া আছে। তাহলে প্রতিষ্ঠান প্রধান প্রতিষ্ঠান প্রধান এবং যারা বিষয়ভিত্তিক শিক্ষকের দায়িত্বে আছে ওনারা তোমাদেরকে বিষয়টি অবশ্যই ক্লাসে বুঝিয়ে দিবে, তোমরা ওনাদের নির্দেশনা ফলো করার চেষ্টা করবে। আমি যে বিষয়টি বলবো, শিক্ষণকালীন মূল্যায়নটা থেকে তুমি সামষ্টিক মূল্যায়নে অবশ্যই গুরুত্ব দিবা। শিক্ষণকালীন মূল্যায়নও তুমি তোমার শিক্ষকের নির্দেশনা ফলো করবা, তোমার শিক্ষক যেভাবে বলবে তুমি সেভাবে এগিয়ে যাবে। কারণ শিক্ষক যিনি বিষয়ভিত্তিক শিক্ষক কিন্তু এই শিক্ষণকালীন মূল্যায়নটা করবে। এই নাম্বারটা কিন্তু প্রায় সকল শিক্ষার্থীদেরকে অবশ্যই দিয়ে দেওয়া হবে মূল্যায়ন করে। আর যে সামষ্টিক মূল্যায়নটা, সামষ্টিক সত্তর শতাংশের জন্য তোমাকে একশো নাম্বারের তিন ঘন্টার লিখিত পরীক্ষা দেওয়া হবে। এইটা সম্পর্কে আমি একটু বিস্তারিত আলোচনা করি। এইখানে তোমরা ইতিমধ্যে যে বিষয়টি জানতে পেরেছ, যে নৈবিত্তিক প্রশ্ন, অর্থাৎ নৈবিত্তিক নৈবিত্তিক প্রশ্ন থাকবে পনেরোটি। আমরা নবম শ্রেণীর বার্ষিক সিলেবাসে কিন্তু ছয়টি অভিজ্ঞতা দেওয়া আছে। এই ছয়টি অভিজ্ঞতা থেকেই কিন্তু পনেরোটি নৈবিত্তিক প্রশ্ন করা হবে। পনেরোটির মধ্যে তোমাকে পনেরোটি আনসার করতে হবে। পনেরোটির জন্য তোমাকে দেওয়া হবে পনেরো নাম্বার। এখন এই এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ আসবে দশটি। দশটির মধ্যে তোমাকে দশটি আনসার করতে হবে এবং দশটার জন্য তোমাকে দশ নাম্বার দিতে হবে। তো আমি একটা বিষয় এখানে ক্লিয়ার করি, পনেরোটি নৈবিত্তিক প্রশ্ন আর একটি এই সরি দশটি এক কথায় প্রকাশ, তাহলে পনেরোটি আর দশটি মোট একটাকে পঁচিশ পর্যন্ত, পঁচিশটারই উত্তর করতে হবে। পঁচিশটার জন্য তুমি পাবে পঁচিশ নাম্বার, অর্থাৎ দশটি নৈবিত্তিক প্রশ্ন আর সরি পনেরোটি নৈবিত্তিক প্রশ্ন আর দশটি এক কথায় প্রকাশ, এর জন্য তুমি পাবে পঁচিশ নাম্বার। তো তুমি পরীক্ষায় যখন আনসার করবে, আমি আগামী সপ্তাহের মঙ্গলবার কিংবা বুধবার থেকে অধ্যায় ভিত্তিক অর্থাৎ অভিজ্ঞতা ভিত্তিক কিভাবে তুমি পরীক্ষার হলে উত্তর করবে এবং কোন কোন অভিজ্ঞতা থেকে, অর্থাৎ যে ছয়টা অভিজ্ঞতা আছে কোন কোন পড়াগুলা পড়লে তোমার বার্ষিক পরীক্ষায় কমন পড়বে, কিংবা তোমার যতটুকু একটা মানে যে বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা দিছে এটাতে তোমার কতটুকু অর্জন করা প্রয়োজন, এই সম্পর্কিত অবশ্যই আমরা ভিডিও আপলোড করব। আশা করি তোমরা চ্যানেলটির সাথেই থাকবে। তাহলে এখানে দুই নম্বরে যে বিষয়টি থাকবে যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন তেরোটি থাকবে, তোমাকে তেরোটিরই উত্তর দিতে হবে। তেরোটির মধ্যে তোমাকে দুই নাম্বার করে দেওয়া হবে, তেরো দুগুণে ছাব্বিশ। এরপরে থাকবে রচনামূলক থাকবে দশটি প্রশ্ন থাকবে, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুটি বা তিনটি অংশ থাকতে পারে, সেক্ষেত্রে নম্বর বিভাজন তিন যোগ চার কিংবা এক দুই এক যোগ দুই যোগ চার অথবা দুই যোগ দুই যোগ তিন অথবা এক যোগ তিন যোগ তিন হতে পারে। তাহলে রচনামূলক প্রশ্ন থাকবে দশটি, তার মধ্যে তোমাকে আনসার করতে হবে ষাটটি। ষাটটি আনসার করার জন্য তুমি ষাটটি প্রশ্নের জন্য সাত সাতা উনপঞ্চাশ নাম্বার পাবে। তাইলে আমি আরেকবার বিষয়টা ক্লিয়ার করছি, পনেরোটি নৈবিত্তিক প্রশ্নের জন্য তুমি পাবে পনেরো নাম্বার, দশটি এক কথা প্রকাশের জন্য পাবে তুমি দশ নাম্বার, দশটির মধ্যে দশটি আনসার করতে হবে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন তেরোটির মধ্যে তোমাকে তেরোটি উত্তর করতে হবে, তুমি পাবে তেরো দুগুণে ছাব্বিশ নাম্বার। ষাটটি দৃশ্যপট নির্ভর প্রশ্ন অর্থাৎ রচনামূলক প্রশ্নের জন্য তুমি পাবে ষাট সাতা উনপঞ্চাশ নাম্বার। এই হলো মোট একশো নাম্বার। এই একশো নাম্বারের লিখিত পরীক্ষা তুমি তিন ঘন্টায় দিবে। এখন ধরো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কোনো একজন একশো নাম্বারের লিখিত পরীক্ষার মধ্যে তুমি আশি মার্ক পেয়েছ, তাহলে এই একশো মার্কের মধ্যে তুমি যে আশি মার্ক পেয়েছ, এই আশি মার্কটাকে সত্তরে কনভার্ট করা হবে। অর্থাৎ তুমি একশোর মধ্যে আশি পেয়েছ, তাহলে সত্তরের মধ্যে তুমি কত পাবে? একশোর মধ্যে যদি কোনো শিক্ষার্থী আশি পেয়ে থাকে, তাহলে সে আশি আশির মধ্যে কত পাবে? সত্তরের মধ্যে কত পাবে? সত্তরের মধ্যে পাবে সে ছাপ্পান্ন, সত্তরের মধ্যে পাবে ছাপ্পান্ন। এই ছাপ্পান্নর সাথে তার শিকনকালীন যে মূল্যায়নটা তিরিশ নাম্বার, এটা যোগ করা হবে। তো ছাপ্পান্নর সাথে যদি কোনো শিক্ষার্থী শিক্ষণকালীন তিরিশ নাম্বার পায়, তাহলে তিরিশ নাম্বার যদি ছাপ্পান্নর সাথে যোগ করা হয়, তাহলে তার মোট মার্ক হবে ছিয়াশি। ছিয়াশি মার্ক পেলে তুমি কিন্তু অর্থাৎ আশি থেকে এ প্লাস, অর্থাৎ তুমি তাহলে ছিয়াশি পেলে তুমি এ প্লাস পাবে। এখানে কিন্তু পরীক্ষার গ্রেডিংটা হবে জিপিএ সিস্টেমে, অর্থাৎ পয়েন্ট সিস্টেমে হিসাব করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন, নৈবিত্তিক প্রশ্ন এগুলা কিভাবে আনসার করবে, পরীক্ষার খাতা কিভাবে লিখবে এবং প্রত্যেকটা অভিজ্ঞতারই যে ছয়টা অভিজ্ঞতা আছে নবম শ্রেণীর ছয়টা অভিজ্ঞতারই কিভাবে কোন কোন যে অভিজ্ঞতাগুলো আছে এই অভিজ্ঞতাগুলার মানে প্রত্যেকটা অভিজ্ঞতার কোন প্রশ্নগুলা বহু নির্বাচনী প্রশ্ন, কোন প্রশ্নগুলা এক কথায় উত্তর, অর্থাৎ এক কথায় প্রকাশ করতে বলবো যে প্রশ্নগুলা, কোন কোন প্রশ্নগুলো এক কথায় উত্তর এবং কোনগুলা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং কোনগুলো রচনামূলক প্রশ্ন, এগুলা কিন্তু আমরা অবশ্যই আগামী সপ্তাহ থেকে ভিডিও আপলোড করব। তোমরা অবশ্যই চ্যানেলটি